একজন শিক্ষককে দিয়ে চলছে মাধ্যমিক শিক্ষা কেন্দ্র। শিক্ষকের অভাব, ছাত্ররাই নিচ্ছে ক্লাস। একজন মাত্র শিক্ষক দিয়ে চলছে শিক্ষা প্রতিষ্ঠান। চারটি শ্রেণীর পড়ুয়াদের ক্লাস নেওয়ার পাশাপাশি মিড ডে মিলের বাজার ও অফিসের সমস্ত কাজ সামলাতে হয় প্রধান শিক্ষককে। মালদহের হরিশ্চন্দ্রপুর এক ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের গাংনদিয়া বাংরুয়া মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের এই হাল। পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত এই কেন্দ্রটিতে মোট একাশি জন পড়ুয়া রয়েছে। শিক্ষককে একটি ক্লাস নিতে গেলে অন্য ক্লাস ফাঁকা থাকছে। একজন শিক্ষক এই চারটি শ্রেণীর ক্লাস কি করে নিচ্ছেন? কেন শিক্ষক নিয়োগ হচ্ছে না, তা নিয়ে প্রশ্ন তুলেছেন পড়ুয়াদের অভিভাবকরা। জানা গিয়েছে, দু হাজার এক সাল থেকেই ছয়জন শিক্ষক নিয়ে মাধ্যমিক শিক্ষা কেন্দ্রটির পথ চলা শুরু। দু হাজার তিন সালে অনুমোদন পায়। সেই সময় দুজন শিক্ষক বেতন চালু হয়। এরপরে ধাপে ধাপে ছয়জন শিক্ষকের বেতন চালু হয়। মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের প্রধান শিক্ষক রাহানুল হক বলেন, আমাকে পড়ানোর সমস্ত কাজ করতে হয়। কেন্দ্রটিতে খাতায় কলমে একাশি জন পড়ুয়া নিয়মিত আসে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন। শিক্ষকের অভাবের জন্য ছাত্ররা আসে না বলে স্থানীয়দের বক্তব্য। কেন্দ্রের প্রধান শিক্ষক বলেন, শিক্ষক চেয়ে ব্লক, জেলা, রাজ্যে আবেদন করেছি, কিন্তু কোনো সাড়া পাইনি। স্থানীয় বাসিন্দা রাহানুল হক ও হাসিনা বিবিরা বলেন, গ্রামে স্কুল হওয়ায় খুব আনন্দ হয়েছিল, কিন্তু ছাত্র থাকলেও এখন শিক্ষক নেই। কি হবে কেউ জানে না।
একটাই মাস্টার, তো এই সব ক্লাস সামলাতে পারছে না, তো মাঝে মধ্যে আমরা এই ক্লাস নিয়ে নিই।
কি ক্লাস নিচ্ছ তুমি?
বাংলা ক্লাস।
কোন ক্লাস এগুলো?
এগুলা ফাইভ ক্লাস, সিক্স ক্লাস।
তুমি কি রেগুলার ক্লাস নাও?
হ্যাঁ।
বলছি এখানে কতজন শিক্ষক আছে?
এই একজন।
তোমরা কতজন আসো যে ক্লাস নিচ্ছ এখানে স্কুলে?
এই বারো বারো তেরো জন আছে।
তোমরা ক্লাস, তুমি কি ক্লাসে পড়ো?
এইটে।
আর তোমরা কোন কোন ক্লাস নিচ্ছ?
এখন আমাদের ফাইভ, সিক্স, সেভেন, এইট।
আর তোমাদের ক্লাস কে নিচ্ছে?
আমাদের হেডমাস্টার লিখছে।
এখন কি ক্লাস নিলে তুমি?
ফাইভে।
তোমার নাম?
জিতেন সিং।
তোমার বাড়ি?
বাংরুয়া।
আর তুমি কি ক্লাসে পড়ো?
এইটে।
যে মাস্টারের অভাব আছে, মাস্টারের অভাবের জন্য ছেলে মেলে ইদিক উদিক হয়ে যাচ্ছে। আর এখানে এই স্কুলে কোনো ধনীপতির ছেলে নাই, মেয়ে নাই, সব গরিবের। আমিও যে আছি, আমিও গরিব। দরকার হলে আমি ছেলে পেলেকে নিয়ে ফের বাইরেও চলে যাচ্ছি খাটার জন্য। হ্যাঁ, এখানে যদি মাস্টার থাকতো আরও দুটা, তো ছেলে মেলে শিক্ষিত হতো। গরিবের ছেলেরা তো আর বাইরে পড়াতে পারবে না, এখানে হলে ভালো হতো।
তো এখানে কতজন শিক্ষক আছে?
এখানে একজনই আছে।
তো একজন শিক্ষকই কি চারটা ক্লাস সামলাচ্ছে?
হ্যাঁ, ওই সামলাচ্ছে, কি করবে?
স্কুলটা ভালোভাবে চললেই সরকারের উপরে এটাই আবেদন, স্কুলটা ভালোভাবে চলুক। হ্যাঁ, ছাত্ররা আমরা আমাদের ছেলে মেয়ে এখানে ভর্তি হচ্ছে।
আমরা তো চাইছি।
হ্যাঁ, ভালোভাবে রাখছি তো আমরা এখানে ভাড়া ইয়ে কী বলছে যে ছেলে মেয়ে এখানে ভর্তি করছি, শিক্ষকের দরকার।
হুম।
পড়াশোনা ভালো হবে। একটা শিক্ষক আছে, একটা শিক্ষককে কী হবে পড়া?
একজনে হচ্ছে না।
বলছে স্কুলের কি কোনো ক্লাসরুমের অভাব রয়েছে?
না না
ক্লাস
পানীয় জল, ক্লাসরুম বা খাওয়া দাওয়ার কি অভাব রয়েছে? কিছু রয়েছে কি?
না না না, ওগুলা কিছু নাই।
না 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 না,
তাহলে এখানে অভাবটা কিসের রয়েছে?
এখন অভাবটা আছে মাস্টরের,
মাস্টরের।
তা আপনারা চাইছেন যে এখানে শিক্ষক হলে পরে স্কুলটা আরও উন্নত হবে।
ভালো হবে।
উন্নত হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে আপনারা কে পড়াশোনা করছে?
পতিরা।
প্রতি পড়ছে আর ভতিজিকে দিয়েছি, ভর্তি আছে।
আপনারা তো দিনমজুর মানুষ,
হ্যাঁ,
হ্যাঁ, আমরা দিই।
আপনারা কি বাইরে কোথাও পড়াতে পারবেন?
না না,
না না না।
আপনার নাম?
রাহানুল হক।
আপনার বাড়ি?
বাড়ি এখানেই, এমআরসি এমএসসি স্কুলে।
ওই যে ওটা।
দু হাজার তিন সাল থেকে।
কি কি ক্লাস রয়েছে?
এখানে ফাইভ সিক্স সেভেন এইট।
তবে স্কুলটা কি চলছে ঠিকঠাকভাবে?
হ্যাঁ, চলছে, কিন্তু আগে টিচার ছিল, এই দু হাজার বাইশ সাল থেকে টিচারের অভাবে ছাত্ররাও একটু কম আসছে। আর আমি তো মিড ডে মিল, তারপরে অফিস, ব্লক, এসআই অফিস ঘোরাঘুরি করতেই সময় নষ্ট, তাড়াতাড়ি স্কুল ছুটি দিতে হচ্ছে, নাহলে ব্লকে যাওয়া যাচ্ছে না।
কটা ক্লাস রয়েছে?
চারটা ক্লাস,
তো চারটা ক্লাস মিলিয়ে বর্তমানে কত ছাত্র সংখ্যা?
চারটা ক্লাস মিলে বর্তমানে একাশি জন ছাত্রছাত্রী।
নিয়মিত কতজন আসছে?
নিয়মিত আসছে পঁয়ত্রিশ চল্লিশ জন।
বলছি এই যে রেগুলার যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন ছাত্র আসছে, তাদের পড়াশোনা হচ্ছে কীভাবে এখানে?
হুম পড়াশোনা হয় না, আমরা পড়াশোনা সেরকম হয় না। আমাদের মধ্যে যে সিনিয়র ছাত্র, যেগুলো সিনিয়র ছাত্র, ওদেরকে একটু দায়িত্ব দিয়ে দিই, কিন্তু ছাত্র তো ছাত্রই, খেলাধুলার ঝোঁক বেশি, তো পড়াশোনা আর কী হবে।
মানে এখানে কি ছাত্ররাই ক্লাস নিচ্ছে?
মোটামুটি ছাত্ররা, যারা সিনিয়র একটু ছাত্র, ছাত্ররাই ক্লাস নেয়, আর ছোট ছাত্রকে পড়ায়, কিন্তু যেরকম পড়ায় ওইরকম ছাত্র তো ছাত্রই। এ তো পনেরো কুড়ি দিন হলো আমরা বিডিওকে জানাইছি, এসআইকে জানাইছি, ডিএনওকে জানাইছি, আর রাজ্য শিশু শিক্ষা মিশনের ডিরেক্টরকে আমরা জানিয়েছি।
এখনো পর্যন্ত শিক্ষক নিয়ে কোনো ব্যবস্থা নিয়েছে?
এখনও পর্যন্ত কোনো রেসপন্স নেই। তবে এসআই ম্যাডামকে বলেছিলাম, এসআই ম্যাডাম বলেছে যে আমরা গেস্ট টিচার জন্য দেখছি, যদি খুঁজে পাই তো বিডিওর সঙ্গে মিটিং করে আলোচনা করে ব্যবস্থাটা আমরা দেখছি, একটু এই দেখছি কথাটাই বলেছি, আর কিছু না।
বলছে আপনি কি এক হাতে সব সামলাতে পারেন, অফিস থেকে শুরু করে ক্লাস, স্কুল মেনটেন্যান্স?
না, আমি সামলাতে পারছি না, আমি তো সামলাতে পারছি না। এই যে আমি একাই আছি, আমারও তো কোনো কিছু অসুখ বিসুখ বা কোনো ওখানে নিমন্ত্রণ খেতে আরও কিছু, আমি কোনো সেল পাচ্ছি না, সেল নিতে পারছি না, নিলেই স্কুল বন্ধ।